গাছের ডাল থেকে ঝুলন্ত নকল কঙ্কাল উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে পুলিশ গিয়ে উদ্ধার করে কঙ্কালটি। লোকসভা নির্বাচনের আগে নদিয়া থেকে ঝুলন্ত নকল কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। ঘটনাস্থলে তড়িঘড়ি পুলিশ গিয়ে দেখে গাছের ডালে ঝুলছে একটি নকল কঙ্কাল। যদিও ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাটি এদিন নদিয়ার শান্তিপুর থানা এলাকার বড়বাজার রথতলা এলাকার। সূত্রের খবর, মঙ্গলবার বেলা বারোটা নাগাদ ওই এলাকার একটি গাছে আস্ত একটি নকল কঙ্কাল ঝুলতে দেখে পথ চলতি মানুষ। খবর ছড়িয়ে পড়তে আতঙ্কিত হয়ে পড়ে গোটা এলাকার লোকজন। ঘটনাস্থলে ছুটে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপরই গাছের ডাল কেটে ঝুলন্ত কঙ্কালটিকে উদ্ধার করা হয়। স্থানীয়দের দাবি, নির্বাচনের আগে যারা এই ধরনের কাজ করেছে তারা খুবই অন্যায় করছে, কারণ সচল রাস্তার পাশে যদি এভাবে কঙ্কাল ঝুলে থাকে তাহলে যখন তখন কেউ ভয় আতঙ্কিত হয়ে যেতে পারত। এলাকাটি খুবই জনবহুল, পাশেই রয়েছে গুরুত্বপূর্ণ বাজার, আর এখানে এ ধরনের কঙ্কাল কে বা কারা ঝুলিয়ে রেখেছে তা তাদের কাছে অজানা। যদিও কঙ্কালটি উদ্ধারের পরে ঘটনার সাথে কে বা কারা যুক্ত তার তদন্তে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, C Prime News.
রাস্তা দিয়ে যাচ্ছেন, এখানে হঠাৎ দেখা যাচ্ছে একটা কঙ্কাল ঝুলছে।
হ্যাঁ, আমি এখনই এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তা এটা স্বাভাবিক ভয়ের ব্যাপার আছে। রাস্তা দিয়ে যেই যাবে সে একটা সত্যি মনে হবে, দেখে মনে হচ্ছে একটা সত্যিকারের কঙ্কাল। তা যেই করুক না কেন, আমার মনে হয় জিনিসটা খুবই অন্যায়জনক। কেন মানুষকে আতঙ্কিত করা এটা ঠিক না, অন্তত এই সময়টার জন্য।
হুম। সামনে নির্বাচন, তার আগে যদি এর আতঙ্ক।
হ্যাঁ, একশো বার সামনে নির্বাচন আছে, যে কোনো যেই করে করে থাকুক না কেন, জিনিসটা ঠিক হয়নি, উচিত বলে মনে হয়নি আমার কাছ থেকে।
এখন তো পুলিশ আসে ঘটনাস্থলে।
হ্যাঁ, এখন প্রশাসন এসছে, প্রশাসন যা যেটা ভালো বুঝবে সেটা করবে।
আপনার নাম?
তপন দেবনাথ।
এটা কোন এলাকা?
এটা বড়বাজার রথতলা। আমি এখানে এসেছি প্র্যাকটিস করাতে, তা এখন দেখলাম যে একটা কঙ্কাল ঝুলছে।
কেউ বদমাশি করে করতে পারে মনে করছেন?
এটা দাদা আমি সঠিক বলতে পারছি না, অবশ্যই হয়তো কেউ বদমাইশি করা করার জন্য করেছে।
প্লাস্টিকের কঙ্কাল ঝুলছে, দেখা যাচ্ছে প্লাস্টিকের, তাই কারা ঝুলাতে পারে এটা?
এই আমি বলতে পারবো না,
না কোথাও তো একটা আতঙ্ক সৃষ্টি হতে পারে যে একটা এরকম ধরনের একটা কঙ্কাল।
এ আমি বলতে পারবো না কিছু। আমি আমি দেখছি কিন্তু আমি এই কিছু জানি না।
আপনি তো নিজের চোখেও দেখছেন না। যারা সন্ধেবেলায় কেউ যদি দেখে, যারা হার্টের রুগী কিংবা যারা শরীর অসুস্থ দুর্বল, তারা তারা।
আমি জানি না ভাই, আমি ছিলাম না, আমি এই বাড়ি ঢুকছি, আমি জানি না এসব ব্যাপারে কিছু।
আপনার নাম?
আমার নাম।